Good morning from Sajek. তো আজকে আমাদের সাজেকের তৃতীয় দিন। তো আপনাদের হয়তো দেখছেন যে গত ব্লগে এই যে বাংলাদেশ ভিউ, হিমালয় রিসোর্ট থেকে বাংলাদেশ ভিউটা কীরকম লাগছিল। তো আজকে যেহেতু আমরা আছি Ruilui resort, আর এটা হচ্ছে মিজোরাম ভিউ। তো মিজোরাম ভিউ থেকে মানে রুম থেকে মিজোরামের যে দৃশ্য কীরকম দেখা যায় ওইটা আপনাকে দেখাবো এখন। তো রুম থেকে বাইরের দৃশ্য দেখাবো, দেখেন কি অসম্ভব সুন্দর একটা দৃশ্য, যেটা বাংলাদেশ ভিউ থেকে দেখা যায় না। তো আমরা যেহেতু আজকে আসি হচ্ছে ইন্ডিয়ার যে মিজোরাম ভিউ, তো এই ভিউটা আপনাকে দেখাবো রুম থেকে। রুম থেকে বের হই, এ হচ্ছে আমাদের দরজা। জাস্ট অসাম অ্যান্ড সুন্দর, যেহেতু মেঘে আচ্ছন্ন সব কিছু।
না ভাই, এই কি আমরা দেখি আমরা দেখে গেছি।
ওরা কি এই জন্য রাগ করছে রুমের জন্য? কেন?
আইসে দেখছি আমাদের
ভালো হয়েছে তো, একদিনের রুম হইলেই হতো।
আমরা তো বলছি আমাদের
হ্যাঁ।
রুম থেকে কিন্তু একদম মেঘ দেখা যাচ্ছিল, এবং কি এখন কিন্তু মেঘগুলো আমাদের কাছে চলে আসছে, তার জন্য স্পষ্ট না। সামনে যে মেঘগুলো আছে ওইগুলো সরে গেলে স্তর স্তর যে মেঘগুলো আছে ওইগুলো দেখা যাবে। আমি আপনাদেরকে একটু পরে দেখাবো যে মেঘগুলো কীরকম স্তর থাকে, তুলার মতো বাসে আর কি। তো যেহেতু এখন মেঘগুলো এবার সামনে চলে আসছে আমাদের, দেখতে পাচ্ছি এগুলো কিন্তু কুয়াশা না, দেখতে মনে হচ্ছে যে কুয়াশা, কিন্তু এগুলো আসলে কুয়াশা না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি মেঘ, অরিজিনাল যে মেঘ আমরা দেখতে পাই আকাশের মধ্যে ভাসে, ভাসমান মেঘ, ওইগুলো আর কি আমাদের চারপাশে আমাদেরকে ঘিরে রাখছে মেঘগুলো, ঠিক আছে। আর এখানে রুম থেকে আমাদের এই যে বিছানা, এখান থেকে শুয়ে শুয়ে একদম এই ভিউটা পাওয়া যায়। এটা হচ্ছে Ruilui resort sajek. এটা এই দেখেন, আপনারা ওদের ফেসবুক পেজ থেকে ওই রুমগুলো নিতে পারেন। তো ওই যে রুম হয়তো আছে সেম রুম, ওইদিকে একটা, ওইদিকে একটা, চারটা রুম আছে এখানে, ঠিক আছে। সেম রুম, সেম স্টাইল, বারান্দা এরকম সেম রুম, চারটা ওদের কটেজ আছে। সো আমরা আছি চার নাম্বার কটেজে, আর তিনটা হচ্ছে আমার বাঁ দিকে। তো এই হচ্ছে অবস্থা। এইদিকে প্রথম দেখে মিররটা, এটা হচ্ছে বড় সড়ো একটা মিরর দেওয়া আছে রুমের মধ্যে, ঠিক আছে। তারপরে থাক আছে এখানে, এখানে থাক হিসাবে আছে মোবাইল টোবাইল বা আদার্স, অথবা আপনাদের মহিলারা আছেন, আপনাদের এই যে সাজুনি যেগুলো বলে আর কি, কসমেটিক্স আইটেমগুলো রাখতে পারেন এখানে। হ্যাঁ, আর রুমটা কিন্তু বিশাল, কিন্তু বড়, ডাবল মানে কি বলবো, হ্যাঁ কিং সাইজের একটা কি বলে এটাকে, বিছানা দেওয়া আছে, জায়গা আছে। সো আপনারা চাইলে এখানে চারজন থাকতে পারবেন এই রুমের মধ্যে। উপরে তিনজন থাকা যাবে, সমস্যা নাই। উপরে চাইলে আবার তিনজন থাকতে পারেন বা দুজন থাকতে পারেন, নিচে একজন বা দুজন, মানে এই রুমে এবারে চারজন এবার খুবই সুন্দরভাবে থাকতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে রুমের কন্ডিশন, ওয়েল ডেকোরেশন। আর এখানে পুরোটা কিন্তু বাঁশ দিয়ে ডেকোরেশন করা, দেখতে পাচ্ছেন। এখানে দেওয়া হচ্ছে Welcome to Ruilui resort. তো এটা হলো ওয়াশরুমটা দেখা একটু। আর এই হচ্ছে ওয়াশরুম, জাস্ট ওয়াও। এই যে টিস্যু রাখা আছে, এমনকি কি বলে এটাকে, গিজারও আছে দেখা যাচ্ছে এখানে। টয়লেট আর দেখাবো না, ওয়াশরুম তো বেশি দেখানো ভালো না। তো এ হচ্ছে, আর এখানে আবার চার্জ দেওয়ার জন্য যে গতকালকে যে রিসোর্টে ছিলাম আমরা হিমালয়তে, এটা কারেন্ট নাই, জেনারেটর নাই, ঠিক আছে, যার জন্য মোবাইল একটাও চার্জ নেই, প্লাস পাওয়ার ব্যাংকের চার্জ নেই, আমাদের ক্যামেরা গোপ্রো ওইটাও চার্জ নেই, বাট একটা ব্যাটারি চার্জ ছিল বিধায় আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি এখন। আর এখানে ফ্যান দেওয়া আছে এক্সট্রা, টেবিল ফ্যান, বড় ফ্যানগুলো, আর একটা আছে সিলিং ফ্যান, ঠিক আছে। আর এখানে হচ্ছে রুমের মধ্যে হ্যাঙ্গার দেওয়া আছে একটা, আর থালি আছে এখানে, থালির মধ্যে আপনার জিনিসপত্র রাখতে পারেন, আমাদের রাখছি এগুলা, আর এই জিনিস রাখছি। তো এই হচ্ছে ওভারঅল রুমের ভিউ। আর রুম থেকে হচ্ছে বাইরের ভিউটা দেখাবো এখন। এই দেখেন, এই হচ্ছে বাইরের ভিউ। আর এটা অবশ্যই হতো, এই যে আমার হেলমেটগুলো দিয়ে রাখছে এখানে শুকাতে, ভিজে গেছে, গ্লাভসগুলো ভিজে গেছে, শুকাতে দিয়েছি আর কি এখানে। তো এই হচ্ছে ভিউ, ইনফিনিটি ভিউ আর কি যাকে বলে, পুরো একদম কি বলবো, পুরো মিজোরাম ভিউ, ঠিক আছে। এটা হচ্ছে মিজোরাম ভিউ। আর গতকাল যেটা ছিলাম হিমালয়তে, এটা ছিল বিডি বাংলাদেশ ভিউ। তো এখানে ফুটা ফুটবল মাঠও আছে, চাইলে আপনার খেলতে পারেন এখানে এসে। তো এই হচ্ছে অবস্থা। বারান্দা বেশ বড় সড়ো একটা দেওয়া আছে, চারটা টেবিল দেওয়া আছে এখানে, আপনারা বসতে পারেন, আড্ডা মারতে পারেন এসে। খুব সুন্দর একটা জায়গা। তো ফ্যামিলি নিয়ে আসেন, বন্ধু বান্ধব নিয়ে আসেন, অসাম অসাম একটা প্লেস। সো অবশ্যই রেকমেন্ডেড থাকবে এই Ruilui রিসোর্টে আসার জন্য। তো রুমের প্রাইসটা এখন বলি। <laughs> রুমের প্রাইসটা হচ্ছে এখন যেহেতু অফ সিজন, সো আপনার দাম দর করতে পারবেন। আমাদের কাছে বাড়াচ্ছে হচ্ছে পঁচিশশো টাকা, যদিও ওনারা বলছেন তিন হাজার টাকা দিতে, বাট আমি দাম দর করে পঁচিশশো টাকা এই রুমটা নিচ্ছি। প্লাস হচ্ছে আমি অনলাইনে ওদের পেজ আছে Ruilui resort ফেসবুকে, আমি ওদের পেজ থেকে কিন্তু আসলে রিসোর্টটা বুকিং দিয়েছিলাম। সো এই এই রুমটা বা এই রিসোর্টের যে কোনো রুম বুকিং দিতে হলে অবশ্যই আপনাকে ওদের পেজ থেকেও দিতে পারবেন, বা চাইলে সরাসরি কল দিয়েও এদের যে রিসোর্টটা বুকিং করতে পারবেন। বুকিং করতে হলে আপনাকে অবশ্যই ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে।